আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। প্রিয় বন্ধুগণ, এক বন্ধু প্রশ্ন করেছেন যে তারাবির নামাজে 4 রাকাত পর পর যে তাসবিহ পাঠ করা হয়, সুবহান আজিল মুলকি ওয়াল মালাকুত, এই তসবিহটা পড়া কি শরীয়তে নির্দেশ আছে না অন্য কোনো তসবিহ? যদি অন্য কোনো তসবির অনুমতি থাকে তাহলে সে তসবিহ কোনটি? উত্তর, এখানে তিনটি মসলা একসাথে আলোচনা করা প্রয়োজন। নম্বর 1, শরীয়তের পক্ষ থেকে 4 রাকাত পর পর কোনো তসবিহ দোয়া নির্দিষ্ট নেই। নামাজি স্বাধীন, যে কোনো তসবিহ পড়তে পারে, কালেমা পড়তে পারে, কোরআন তেলাওয়াত করতে পারে, দরুদ পড়তে পারে, ইচ্ছা করলেন এনফেরাদিভাবে নফল নামাজও পড়তে পারে, সুবহান আল্লাহি আলহামদুলিল্লাহ এটাও পড়তে পারে। কোনো নির্দিষ্ট দোয়া বা জিকির তেলাওয়াত কোনো কিছু শরীয়তের পক্ষ থেকে নির্দিষ্ট করা নেই। নামাজি যে কোনো দোয়া দরুদ ইত্যাদি পাঠ করতে পারে। 2 নম্বর মাসআলা, যাই পাঠ করুক উচ্চ স্বরে পাঠ করতে পারবে না। দোয়া যে কোনো দোয়া পাঠ করতে পারবে, কিন্তু অনুচ্চ স্বরে পাঠ করবে। তেলাওয়াত করবে, দোয়া পড়বে, দরুদ পড়বে, যাই করবে অনুচ্চ স্বরে পাঠ করবে। কারণ উচ্চ স্বরে পাঠ করলে একের দোয়া অন্যের দোয়ার সাথে সাংঘর্ষিক হয়ে যাবে, যেটা বুঝতে অসুবিধা হবে, পড়তে অসুবিধা হবে। সুতরাং প্রত্যেকেই নিজে নিজে অনুচ্চ স্বরে যে দোয়া ইচ্ছা সেই দোয়া পাঠ করতে পারবে। 3 নম্বর মাসআলা, যেই দোয়াই পাঠ করুক, এমনকি বিখ্যাত দোয়া সুবহান আজিল মুলকি যে রয়েছে সেটাও যদি পাঠ করে, কিন্তু সুন্নত হিসাবে বা জরুরি মনে করে পাঠ করা যাবে না। যদি কেউ বলে এটা সুন্নত, মুস্তাহাব বা জরুরি, তাহলে সেটা আবার বিদাত হয়ে যাবে। কারণ শরীয়তের বিধান, শরীয়ত যে বস্তুকে যে স্থানে রেখেছে সেটাকে সেই স্থানেই রাখতে হবে। যেমন এই দোয়া বা অন্য যে কোনো দোয়া সম্পর্কে শরীয়তে স্বাধীনতা দিয়েছে, সেই স্বাধীনতাটা থাকতে হবে।
আপনি যদি এই দোয়া পাঠ করেন বা অন্য দোয়া পাঠ করেন, স্বাধীনভাবে পাঠ করবেন, তখন সওয়াব পাবেন। কিন্তু যখনই এটাকে জরুরি মনে করবেন বা এটাকে সুন্নত বলে দাবি করবেন বা সুন্নত বলে ধারণা করবেন, তখন এটা বিদাত হয়ে যাবে। কারণ বিদাত আর অন্য কোনো বস্তু নয়, বিদাত বলা হয় শরীয়তের মধ্যে যোগ করা, শরীয়তের মধ্যে কোনো কিছু বর্ধিত করা, সেটা গুণগত বর্ধিত হোক বা অংশগত বর্ধিত হোক, যে কোনো বিষয় বর্ধিত করাকে বিদাত বলা হয়। অংশগত বর্ধিত, যেমন একটা অংশ আমাদের শরীয়তের মধ্যে নেই, আপনি সেটাকে বর্ধিত করলেন, এটা বিদাত। আর একটা হচ্ছে যে একটা জিনিস আছে কিন্তু সেটা মুস্তাহাব আছে, আপনি সুন্নত করলেন বা ওয়াজিব করলেন, বা সেটা ঐচ্ছিক রয়েছে দোয়াটা, আর আপনি সেই দোয়াটাকে সুন্নত বলে ঘোষণা দিলেন, তাহলে এটা বিদাত হবে। কাজেই যতদিন পর্যন্ত আপনারা ঐচ্ছিকভাবে আমল করবেন, ততদিন তো প্রত্যেকটা অক্ষরে অক্ষরে সওয়াব পাবেন ইনশাআল্লাহ। কারণ বান্দা যখন সুবহানাল্লাহ বলে, তখন আসমান জমিনের আধা সোয়াবে ভরে যায়। যখন আবার আলহামদুলিল্লাহ বলে, তখন দ্বিতীয় আধা ভরে যায়। এটা ভরে যাবে যদি আপনি ঐচ্ছিকভাবে পড়েন। কিন্তু এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যদি আপনি জরুরি মনে করে পাঠ করেন বা সুন্নত দাবি করে পাঠ করেন, তাহলে কিন্তু সওয়াব হবে না, বরং বিদাতের মতো পাপে পরিণত হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে মসলাগুলো উত্তমভাবে বুঝে শরীয়তের মধ্যে সর্বপ্রকারের বিদাত থেকে আত্মরক্ষা করে সহি শুদ্ধভাবে সুন্নত মোতাবিক আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।